We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
July হত্যাযজ্ঞের প্রথম মামলার রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড, কামালের ফাঁসি, রাজসাক্ষী মামুনের পাঁচ বছর জেল।
একজন আসামি যিনি রাজসাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন, সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে।
দিল্লির কাছে হাসিনা কামালকে ফেরত চায় ঢাকা, রায় কার্যকরের দাবি ভুক্তভোগী পরিবারের। হাসিনার ফাঁসির রায়ে আনন্দ মিছিল, স্বাগত জানিয়েছে রাজনৈতিক দলের নেতারা। ধানমন্ডি বত্রিশে দিনভর উত্তেজনা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমি মুর্শিদ ঐশী। জুলাই হত্যা মামলায় ফাঁসির দড়িতেই ঝুলতে হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন। জুলাই হত্যাচক্রের প্রথম মামলায় আসামি থেকে রাজসাক্ষী হয়ে যাওয়া সাবেক আইজিপি চৌধুরী আল মামুনকে দেওয়া হয় পাঁচ বছরের জেল। মাসুদুর রহমানের রিপোর্ট।
চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সব অপরাধের সমীকরণ মিলিয়ে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ মেলায় পাঁচটি অভিযোগ আনা হয় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। সোমবার জনাকীর্ণ আদালতে সে মামলারই রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল।
And comprises four hundred
দেশি বিদেশি গণমাধ্যম ও গণ অভ্যুত্থানে নিহত আহতদের পরিবারের উপস্থিতিতে বেলা সাড়ে বারোটায় রায় ঘোষণা শুরু করেন আন্তর্জাতিক অপরাধ tribunal এক।
units. So elements of crime criminal code and other international as well as our law.
এ সময় ট্রাইব্যুনাল বলেন, শেখ হাসিনা, Kamal, মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সব অভিযোগ প্রমাণিত হয়েছে।
And in contemplation, crime, same crime, that is the crime against humanity, on another count for causing the killing.
আড়াই ঘন্টারও বেশি সময় রায়ের পর্যবেক্ষণ তুলে ধরে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেন ট্রাইব্যুনাল। সাথে একই অপরাধে ফাঁসির দণ্ড দেয়া হয় প্রভাবশালী সাবেক মন্ত্রী কামালেরও।
Similarly, she committed the same crime, same crime, that is the crime against humanity, on another count for causing the killings At Ashulia of Savar, killing of six persons. For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রাজসাক্ষী মামুনকে নিয়ে আদালত বলেন, তার অপরাধও মৃত্যুদণ্ডযোগ্য, তবে বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করায় এবং রাজসাক্ষী হওয়ায় সব অভিযোগে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দোশোর মতো ছাত্র জনতাকে হত্যা এবং পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
এ রায়ে সন্তুষ্ট রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তবে সন্তুষ্ট হতে পারেননি শেখ হাসিনার স্টেট ডিফেন্স।
জুলাই বিপ্লবের শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি।
চব্বিশে জুলাই অভ্যুত্থানে আরও চারটি মামলার ট্রাইব্যুনালে বিচার শেষের দিকে। পিতা শেখ মুজিবুর রহমান মানবতা বিরোধী অপরাধের জন্য যে আইন করেছিলেন, তারই কন্যা শেখ হাসিনার সে আইনেই মৃত্যুদণ্ড দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সবচেয়ে মজার বিষয় হলো, এই আইনটি সংশোধন করে এই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন শেখ হাসিনা। এখন দেখার বিষয়, বিদেশে পালিয়ে থাকা শেখ হাসিনা এ রায়টিকে কিভাবে নেন অথবা তিনি দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করেন কিনা। Masudur Rahman, channel twenty four, Dhaka.
রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, জুলাইয়ে পরিকল্পিত এবং ব্যাপক পরিসরে মানবতা বিরোধী অপরাধ হয়েছে। প্রমাণিত হয়েছে মারণাস্ত্র, ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহারের কথোপকথন। শুধু তাই নয়, জুলাই আন্দোলনকারীদের তাচ্ছিল্য করে রাজাকারের বাচ্চা বলেও গালি দেন শেখ হাসিনা। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে বিচার হয়েছে একাত্তরে মানবতা বিরোধী অপরাধীদের, যাদের অনেকের মৃত্যুদণ্ডের সাজা কার্যকর করা হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে।
That accused Sheikh Hasina be found guilty
সেই ট্রাইব্যুনালেই এবার বিচার হলো শেখ হাসিনার, যিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন প্রধানমন্ত্রী।
on three counts under charge one.
তার বিরুদ্ধে আনা হয় গেল বছর জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ।
Count number one, incitement. Count number
রায়ে শেখ হাসিনার বিরুদ্ধে সব অভিযোগ প্রমাণিত হয়েছে, যেখানে শেখ হাসিনাকে দেয়া হয়েছে মৃত্যুদণ্ড সহ স্বাভাবিক মৃত্যু না হওয়া পর্যন্ত কারাদণ্ড। ট্রাইব্যুনাল তার রায়ে উল্লেখ করেছেন, আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যাপক সহিংসতা, হত্যাকাণ্ড ও রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করা হয়েছে। শিক্ষার্থীদের রাজাকার, গালিসহ অবমাননাকর বক্তব্য দিয়ে সহিংসতা বাড়ানো হয়েছে। ফোনালাপ ও বিভিন্ন বক্তব্যে দমন এবং হত্যাকাণ্ড চালানোর নির্দেশ দেওয়া হয়। একই সাথে প্রমাণিত হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দায়। রায়ে শেখ হাসিনার উস্কানির কারণে ছাত্রলীগ ও যুবলীগ দেশ জুড়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে বলে উল্লেখ করা হয়। পুলিশ ও দলীয় বাহিনী দিয়ে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়। হাসপাতালে আহতদের ভর্তি এবং চিকিৎসা না দেওয়ার আদেশও ছিল।
দায়ে কিন্তু আসামি শেখ হাসিনা ছয় মাসের কারাদণ্ড হয়েছে।
এছাড়া শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করারও নির্দেশনা দেওয়া হয়েছে রায়ে।
সুতরাং এটা প্রমাণিত আদালতের মাধ্যমে যে তারা হুমকি দামকি দিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের জনগণ, এই প্রশাসন, আদালত এখানে তার ফাইন্ডিং দিয়ে বলেছেন জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্র জনতার উপরে যে অ্যাটাকটা করা হয়েছিল, সেই অ্যাটাকটা হয়েছিল নিরস্ত্র সিভিলিয়ানদের উপরে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা ছিল ওয়াইড স্প্রেড, ব্যাপক মাত্রায় আক্রমণ, কারণ বাংলাদেশের almost every part of the country এই অ্যাটাকটা পরিচালিত হয়েছে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
দ্বিতীয় দিনের মধ্যে আসামিরা চাইলে Supreme কোর্টে।
শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির রায়ে স্বস্তি প্রকাশ করেছেন শহীদ পরিবারের সদস্যরা। হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের দাবি জানান তারা। তবে সাবেক পুলিশ প্রধানের সাজা নিয়ে ক্ষুব্ধ অনেকেই। আরও জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
সন্তান হত্যা বিচারের দাবিতে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক বাবা।
It is crystal clear that Sheikh Hasina expressed her incitement, her incitement to the activists of her party Awami League and affiliates.
আদালত কক্ষে তখন পিনপতন নীরবতা। এজলাসে তিল ধারণের ঠাঁই নেই। বাইরে দাঁড়িয়ে অসংখ্য মানুষ রায়ের অপেক্ষায়।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
যেই মাত্র রায় ঘোষণা হলো, ষোলো মাসের যে কষ্ট তা যেন কিছুটা হলেও উবে গেল সেই মুহূর্তে।
শহীদ আহনাফ, মুগ্ধ, ফাইয়াজের মা বাবা কিংবা আহত জুলাই যোদ্ধারা যারা বয়ে বেড়াচ্ছেন দুঃসহ সেই স্মৃতি, তারা জানেন এই সময়ের কি অনুভূতি।
বাংলার মাটিতে যেন ওকে ফাঁসি দেওয়া হয়, এই ফাঁসি আমরা শহীদ পরিবার দেখলে আমরা খুশি হব।
এই রায় তো কার্যকর না, কারণ এরপর আপিল করতে পারে, কত কিছু আছে। আমরা চাই এই রায় দ্রুত কার্যকর হোক, আমরা যেন এই রায় দেখে যেতে পারি।
শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে জুলাইয়ের উত্তাল সেই সময়ে যারা ছিলেন ছাত্র জনতার সাথে, যারা সাক্ষ্য দিয়েছেন বিচারকালে, তারাও এসেছেন ঐতিহাসিক এই ক্ষণে। দাবি জানান শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের।
ওনারা ওনাদের একটি চোখ, কেউ কেউ দুটি চোখ বিলিয়ে দিয়েছেন। আমি আমার ভাইদের জন্য ইনসাফ চাই।
যখন এই রায়টার বাস্তবায়ন হবে তখনই আমি খুশি হব, এখন আমি খুশি হতে পারছি না।
রায়ের চুলচেরা বিশ্লেষণ এখনও হয়নি, তবে শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা হয়েছে, এতেই সন্তুষ্টি। তবে যে পুলিশের গুলিতে নিহত হয়েছেন এত শত মানুষ, সেই বাহিনীর তৎকালীন প্রধানের পাঁচ বছরের সাজার রায় নিয়ে ক্ষুব্ধ ছিলেন অনেকেই।
খুনি শেখ হাসিনাকে দেশের মাটিতে এনে এই রায় কার্যকর করাই হচ্ছে আমাদের সকল শহীদ পরিবার, আহত পরিবার এবং জনগণের একটা আশা আকাঙ্ক্ষা।
সাবেক আইজিপির যে রায়টা হলো অনলি ফাইভ ইয়ার্স, এটা আমি সাফিসিয়েন্ট মনে করতেছি না। আমাদের শহীদ পরিবার এই বিষয়ে আমাদের ভয়েস থাকবে।
জুলাইয়ের আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল যার আত্মত্যাগে, সেই আবু সাইদের মা বাবা ও স্বজনরা রায় দেখেছেন রংপুরের বাড়িতে বসে।
To accused Chowdhury Abdullah Al Mamun according to law.
আড়াই ঘন্টারও বেশি সময় ধরে পড়ে শোনানো শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার কাজের সমাপ্তি হল তিনশো সাতানব্বই দিনে।
The absconding accused will not get any copy at the moment. So thank you all very much.
পাঁচ আগস্ট পরবর্তী পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম মামলার প্রথম আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় হল। জুলাই অভ্যুত্থানে যারা নিহত কিংবা আহত হয়েছেন তারা বলছেন এই রায়ের ফলে তারা হয়তো কিছুটা অর্জন হয়েছে কিংবা তাদের যে ত্যাগ হয়েছে সেই ত্যাগের ক্ষতিমোচন হয়েছে। তবে পূর্ণাঙ্গ বাস্তবায়ন যখন হবে তখন চোদ্দশোর বেশি মানুষ যে প্রাত্যাহুতি হয়েছে জুলাই আন্দোলনে, তাদের সে আত্মা শান্তি পাবে। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
Sheikh হাসিনার রায়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে সবাইকে শান্ত, সংযত এবং দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং হুঁশিয়ারি দেয়, বিশৃঙ্খলার চেষ্টা করা হলে কঠোরভাবে দমন করা হবে। এদিকে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
One sentence, that is sentence of death.
July গণহত্যার প্রথম মামলার রায়ে মৃত্যুদণ্ড হয়েছে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের। দুজনই পলাতক আছেন পাশের দেশ ভারতে।
দেশটির সাথে থাকা প্রত্যর্পণ চুক্তির আওতায় পলাতক সব আসামিকে ফেরত পেতে চিঠি দেয় বাংলাদেশ। এখন রায়ের পর ফের নড়েচড়ে বসেছে সরকার। নিজ কার্যালয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আবারও দিল্লিকে চিঠি দেবে ঢাকা।
বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং আপনারা দেখেছেন স্টেটমেন্ট যেটা, সেটা হলো যে তাদের সাথে তো আমাদের চুক্তি আছে এক্সট্রাডিশনের, কাজে সেই অনুযায়ী তার আওতায় আমরা তাদেরকে ফেরত চাই। আমাদের অবস্থান যেটা, সেটা তো আমরা অফিসিয়ালি ভারতকে জানাবো। ভারতের চিঠি যাবে, আজকে রাত্রে গেলেও অথবা কালকে সকালে গেলেও তাতে তেমন কিছু আসে যায় না, কিন্তু যাবে।
এদিকে এক বিবৃতিতে ভারত জানায়, রায়ের বিষয়ে নজর রাখছে তারা। বাংলাদেশের সাথে ইতিবাচকভাবে যুক্ত থাকতে চায় দেশটি। রায় নিয়ে আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার যতদিন আছে ততদিন বিচার কাজ ও শেখ হাসিনাকে দেশে ফেরাবার উদ্যোগে ভাটা পড়বে না।
আমরা শেখ হাসিনার কে দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে এটা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ।
সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রায় ঘিরে দু একটি ঘটনা ঘটলেও বড় ধরনের কিছু হয়নি।
এখানে আমি তো কোনো আতঙ্ক দেখতে পারলাম না। অনেক জায়গায় ইঠি, এই যে কি বলে ককটেল ফকটেল ফাটাচ্ছে, যারা ফাটাচ্ছে তারাই ধরা পড়ে যাচ্ছে।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফেসবুক পেজে দেয়া এক বিবৃতিতে রায়ের তাৎপর্য উপলব্ধি করে সর্বস্তরের জনগণকে শান্ত, সংযত ও দায়িত্বশীল থাকার আহ্বান জানানো হয়। Shamima Sultana, channel twenty four, Dhaka.
রায়কে স্বাগত জানিয়েছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর নেতারা।
তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপরে কোনো সাজা নাই। আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত। ফ্যাসিস্ট, স্বৈরাচার যত শক্তিশালী হোক, যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক, ক্ষমতা ভোগ করুক, তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই।
বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারো নেই, কারণ বিচার স্বচ্ছ হয়েছে।
আমরা এই রায়কে স্বাগত জানাই। আমরা যেদিন আমাদের জীবদ্দশায় আমাদের চোখের সামনে আমাদের এই কানে আমরা শুনতে পাবো যে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে রায় কার্যকর করা হয়েছে, সেদিনে আমরা শান্তি পাব।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণার পর অন্যান্য মামলায় অভিযুক্তদের বিচারের দাবি করেছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সভায় গৃহীত প্রস্তাবে এমন দাবি উঠে আসে। পরে সংবাদ সম্মেলনে বিষয়টি জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিচারের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার সহ গণ অভ্যুত্থানে শহীদদের আত্মা শান্তি পাবে। রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে। একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে। আমরা মনে করি গত ষোলো বছরের গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার এবং দুই হাজার চব্বিশ ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে।
এদিকে সোমবার রাত নয়টার দিকে ব্যারিকেড ভেঙে ধানমন্ডি বত্রিশে আবারও প্রবেশ করতে চায় আন্দোলনকারীরা। পরে পুলিশ লাঠিচার্জ আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। পরে যান চলাচল স্বাভাবিক হলেও থেমে থেমে যায় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় বন্ধ ছিল মিরপুর সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয় আশপাশের দোকানপাট এবং বিদ্যুৎ সংযোগ। পরে যান চলাচল কিছুটা স্বাভাবিক হলেও পুরো এলাকা ঘিরে মোতায়েন রয়েছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। ট্রাইব্যুনালে শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায়ে আনন্দ মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। মিছিল হয়েছে সিলেট, চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন জেলায়ও। ফাঁসির রায়কে সাবেক প্রধানমন্ত্রীর কর্মফল বলছে ছাত্র জনতা। আরও জানাচ্ছে মুহাজির হক।
চব্বিশের জুলাই আন্দোলনের স্ফুলিঙ্গ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় শেখ হাসিনার বিচারের রায় সরাসরি দেখার আয়োজন করে ডাকসু। প্রায় তিন ঘন্টার অপেক্ষা শেষে তাদের এই উচ্ছ্বাসই বলে দেয় স্বৈরাচারী শেখ হাসিনার কর্মকাণ্ডে কতটা ক্ষুব্ধ ছিল শিক্ষার্থীরা। রায় শুনে আনন্দ মিছিল করে ডাকসুর নেতারা। জুলাই অভ্যুত্থানের সামনের সারির নেতারাও কৃতজ্ঞ অন্তর্বর্তী সরকারের প্রতি। এখন শুধু অপেক্ষা দৃশ্যমান বিচারের।
কোন জালিম পৃথিবীর ইতিহাসে কখনো জনতার আদালত থেকে মুক্ত পায় নাই, এখনো পাচ্ছে না, সামনেও পাবে না।
যে প্রতিষ্ঠানগুলো এবং যে ব্যক্তিদের মাধ্যমে এই খুনগুলো হয়েছে তাদেরকেও আমাদের জবাবদিহিতার মধ্যে আনতে হবে।
শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং খুনি হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে।
ঢাকার বাইরেও শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘিরে কেউ মিষ্টি বিতরণ করেছেন, কেউ বা উল্লাসে মেতে উঠেছেন। সিলেট, চট্টগ্রাম, খুলনা সহ জেলায় জেলায় আনন্দ মিছিল করে বিএনপি, জামাত, এনসিপি সহ ফ্যাসিবাদ বিরোধী প্রায় সব দলই। একে গণতান্ত্রিক চেতনার বিজয় বলছেন তারা।
শেখ হাসিনা অবৈধভাবে কত মানুষকে ফাঁসি দিয়েছে, জেল জুলুম দিয়েছে। আজকের এই ফাঁসি রায়ের মাধ্যমে আইনের শাসন কায়েম হলো এবং এই ট্রাইব্যুনাল তারই বিচার হলো।
একটা মামলায় তো কিছু হবে না, কারণ এইখানে অনেক হাজার হাজার লোক মারা গেছে, তাদের তো বিচার হতে হবে। শুরু হয়েছে, আপনারা দেখেন, অবশ্যই এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই রায়কে তার কর্মফল বলছেন ছাত্র জনতা। এ থেকে রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নেয়ার তাগিদ জনসাধারণের। Muhajir Haque, channel twenty four, Dhaka.
Sheikh হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে সন্তুষ্ট রংপুরে জুলাই আন্দোলনে প্রথম শহীদ আবু সাইদের পরিবার।
অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই।
শেখ হাসিনা তাকে বাংলাদেশে আনে এই মৃত্যুদণ্ড কার্যকর অতি দ্রুত করতে হবে, তাহলে হয়তো আমাদের শহীদ ভাইয়েরা এবং শহীদ পরিবারগুলো তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে।
আমার ছোট ভাই আবু সাইদ সহ অসংখ্য মানুষকে গুম, খুন, হত্যা করেছে। এই হত্যার পরিপ্রেক্ষিতে আজকে যে রায়টা হলো, আমরা চাই শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে এই রায় কার্যকর করা।
তো আমরা রাষ্ট্রের কাছে এটা আবেদন করব যাতে শহীদ ফ্যামিলি, আহত ফ্যামিলি থেকে শুরু করে সবাইকে পূর্ণ নিরাপত্তা দেয়া হয়।
জুলাই হত্যা মামলায় শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় সাড়া ফেলেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। রয়টার্স প্রকাশ করেছে পলাতক ফাঁসির আসামি শেখ হাসিনার প্রতিক্রিয়া। কোনো কোনো গণমাধ্যমের ধারণা, হাসিনাকে প্রত্যর্পণে চাপে পড়তে পারে ভারত।
Decided to inflict her with only one sentence, that is sentence of death.
Live সম্প্রচার, প্রধান শিরোনাম কিংবা ব্রেকিং, বিশ্বের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে গুরুত্ব পায় শেখ হাসিনার ফাঁসির রায়। রায় ঘোষণার প্রক্রিয়া শুরুর পর সকাল থেকেই সরাসরি সম্প্রচার শুরু করে বিবিসি, আল জাজিরা, রয়টার্স সহ প্রথম সারির গণমাধ্যমগুলো।
রায়ের পরপরই মানবতা বিরোধী অপরাধের দায়ে হাসিনার মৃত্যুদণ্ড নামে প্রধান শিরোনাম করে আল জাজিরা। প্রতিবেদনে উঠে আসে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চোদ্দশো মানুষ হত্যার নির্মম বর্ণনা। একই শিরোনামে খবর প্রকাশ করে বিবিসিও। এ রায়ের ফলে হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত চাপের মুখে পড়বে বলে প্রতিবেদনে জানানো হয়। শিক্ষার্থীদের ওপর নির্যাতনের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনার মৃত্যুদণ্ড শিরোনাম করে বার্তা সংস্থা রয়টার্স। কয়েক দশকের মধ্যে বাংলাদেশে সাবেক কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি সবচেয়ে নাটকীয় পদক্ষেপ বলে জানায় গণমাধ্যমটি। আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ হাসিনার রায়ের খবর ফলাও করে প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। এনডিটিভির শীর্ষ খবরগুলোই ছিল হাসিনার রায় ঘিরে। সরাসরি আপডেট দিতে থাকে the Hindu, Hindustan Times, Times of ইন্ডিয়াও। তার মৃত্যুদণ্ডের রায় নিয়ে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করেছে সিএনএন নিউজ এইটিন। রায়ের পর পলাতক অবস্থায় শেখ হাসিনার বিবৃতি প্রকাশ করেছে রয়টার্সও। শেখ হাসিনার রায় ঘিরে নিরাপত্তা ও সহিংসতার আশঙ্কার কথা উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। এ রায়ের মানবাধিকার ও রাজনৈতিক প্রভাব বেশ গভীর বলে মনে করেন বিশ্লেষকরা। Mila Khandakar, channel twenty four.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই রায় জুলাই আন্দোলনে নির্যাতিত, নিপীড়িত এবং নিহতদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা সামদাসানি। সেই সাথে মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক অপরাধে জড়িতদের জবাবদিহিতায় আনার এই প্রক্রিয়াকে সমর্থন জানান তিনি। তবে আসামিদের অনুপস্থিতিতে বিচার কাজের পর মৃত্যুদণ্ডের রায়ে দুঃখ প্রকাশ করেন তিনি। এছাড়া ভবিষ্যতে যেন বাংলাদেশে এ ধরনের কোনো সহিংসতা আর না হয় এ বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান এই মুখপাত্র। এদিকে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া রায়কে স্বাগত জানিয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ।
Against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister.
সাথেই থাকুন।